বিভাগে জাতীয় সংসদের আসন নং চৌত্রিশ, নির্বাচনী এলাকা জয়পুরহাট এক, প্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেন, জয়পুরহাট দুই মোহাম্মদ নাঈম হোসেন, বগুড়া এক মাওলানা শফিকুর রহমান, বগুড়া ছয় মাওলানা এহসানুল হক, বগুড়া সাত মাওলানা ইউসুফ হাবিবি, নওগাঁ এক মাওলানা আব্দুল হক শাহ, নওগাঁ দুই মুফতি মুস্তাফিজুর রহমান, নওগাঁ তিন মুফতি নাসির বিন আসগর, নওগাঁ চার মুফতি ইসরাফিল আলম, নওগাঁ পাঁচ মোহাম্মদ খন্দকার রেজাউর রহমান টুকু, নওগাঁ ছয় মাওলানা মোহাম্মদ মাসুম বিল্লাহ, রাজশাহী দুই মাওলানা আবুল বাশার হাফেজ্জি, রাজশাহী তিন মাওলানা ফজলুল হক, রাজশাহী চার মুফতি হাসান আল মামুন, রাজশাহী ছয় মাওলানা ইয়াকুব আলী, নাটোর এক মাওলানা আব্দুল আহাদ, নাটোর দুই মাওলানা মাহবুবুর রহমান মাহতাবী, নাটোর তিন মুফতি রুহুল আমিন টিঙ্কু সর্দার, নাটোর চার মাওলানা জামিল আহমদ, সিরাজগঞ্জ এক মাওলানা আব্দুস সামাদ খান, সিরাজগঞ্জ দুই মোহাম্মদ আমজাদ হোসেন, সিরাজগঞ্জ তিন মুফতি আব্দুর রউফ, সিরাজগঞ্জ চার মাওলানা শামীম রেজা, সিরাজগঞ্জ ছয় মুফতি নজরুল ইসলাম, পাবনা এক মাওলানা আমজাদ হোসেন, পাবনা দুই মাওলানা আলতাফ হুসাইন, পাবনা তিন মাওলানা মুফতি মফিজউদ্দিন, পাবনা চার মোহাম্মদ আলামিন, পাবনা পাঁচ মাওলানা মুফতি ওয়ালিউল্লাহ।